আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার এই চ্যানেলে ৮৮তম পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আচ্ছা, আজিজে মিশরকে আমাদের কথায় দুঃখ পেলেন?
তেমন কিছু নয়, হঠাৎ ওনার শরীরটা একটু খারাপ করেছে। আশা করছি কিছুক্ষণের মধ্যে উনি আবার আমাদের মাঝে ফিরে আসবেন।
শুনেছ আসেনাদ, আমার বিচ্ছেদে অবিরাম কাঁদতে কাঁদতে সে অন্ধ হয়ে গেছে। খোদাবন্দি ভালো জানেন গত ৩০ বছর কি ঝড়টাই না তার উপর গেছে।
শান্ত হন খোদার নবী, মেহমানগণ আপনার অপেক্ষায় আছে। এমন না হয় তারা আপনাকে সন্দেহ করে।
আফসোস, যদি আব্বাজান থাকতো, তার চোখ দুটোতে চুম্বন এঁকে দিতাম, তার পদযুগলে পবিত্র পানি দিয়ে ধুয়ে দিতাম। আমার বিচ্ছেদে যে কষ্ট তিনি বহন করেছেন তার প্রতিদানে আমি কি দেব?
খোদার ইচ্ছায় যেহেতু মিশরে এসেছেন, তাদের অন্তরের ব্যথা বেদনাও মুছে যাবে।
সিনার ভেতরে একটি ব্যথা জমা হয়ে স্তর পড়ে গেছে।
আমাদের কথাগুলো জনাব আজিজে মিশর ইউজারসিফকে কষ্ট দেয়নি তো?
না, আসলে অন্য একটি ব্যথা আমার জেহেনে মুশকুল হয়ে রয়েছে। আর কেন যেন তোমাদের কথা আমি বিশ্বাস করতে পারছি না। মনে হচ্ছে একটা হাকিকত তোমরা নিজেদের মধ্যে লুকিয়ে রেখেছ।
আমরা জনাব মন্ত্রী মহোদয়কে আশ্বস্ত করছি, আমরা হাকিকাত ছাড়া কিছুই বলিনি।
আচ্ছা, তোমরা কি ওই নেকড়ে খাওয়া ভাইটাকে ভালোবাসতে?
এতে কোনো সন্দেহ নেই আলী জনাব, সে আমাদেরই ভাই।
যখন তোমরা তোমাদের ওই নেকড়ে খাওয়া ভাইটির কথা আমাকে বলছিলে, আমি তোমাদের চেহারায় কোনো দুঃখ বেদনা দেখতে পাইনি। তোমরা কি তোমার ভাইকে নেকড়ে খাওয়ার ঘটনায় ব্যথিত নও? আমার শুধু মনে হচ্ছে তোমরা হাকিকতটা লুকিয়েছ।
কিন্তু আলী জানাব, আমরা আপনাকে সত্যি কথাটাই বলেছি। জানি না আমাদের সম্পর্কে আপনার ধারণাটা কেমন।
আচ্ছা বলো তো, কোথা থেকে বুঝবো তোমাদের এই কথাগুলোর মধ্যে আসল নিয়ত লুকিয়ে নেই? এমনও তো হতে পারে যে মিশরের হুকুমতে বিশৃঙ্খলা ও অন্য কোনো অর্থনৈতিক উদ্দেশ্যে তোমরা এখানে এসেছ। কি করে বুঝবো যে তোমরা অন্য কোনো বাদশার ভাড়া করা গুপ্তচর নও?
না আলী জনাব, এই অপবাদ আম্বিয়ার পুত্রদের প্রযোজ্য নয়।
আম্বিয়ার সন্তানগণ এইসব অপবাদ থেকে মুক্ত আলী জানাব।
মনে হচ্ছে তোমরা পয়গম্বরের সন্তানদের অপরাধ সম্পর্কে অবগত নও, যেমন হজরত নূহ ও হজরত আদমের সন্তান এবং কাবিলের অপরাধ সম্পর্কে তোমরা বেখবর। তাই কি করে বুঝবো তোমরা হাকিকত বলছো?
আমরা হাকিকত বলছি জনাব, কসম করে বলছি।
কসম করার পরিবর্তে পরবর্তী সফরে তোমাদের ছোট ভাইকে তোমরা সঙ্গে করে নিয়ে আসবে। তাকে দেখার পর তোমাদের কথার সত্যতা প্রমাণিত হবে। দেখতেই তো পাচ্ছ, আমি যেমন খুব ভালো মেহমানদারিত্ব করি, ঠিক তেমনি প্রতিজ্ঞা অনুযায়ী গমও প্রদান করি। যদি তোমরা তোমাদের ভাইকে সঙ্গে করে নিয়ে আসো তবে সেও তার ভাগের অংশটুকু পাবে, আর যদি নিয়ে না আসো তবে পরবর্তীতে তোমরা আর গম পাবে না। তাদেরকেও ঠিক অন্যদের মতো গম বন্টন করে দিন। তাদের কাছ থেকে অন্যদের মতো করে মূল্য রাখবেন, আর পরবর্তীতে যেন তারা আমাদের শর্তের কথা ভুলে না যায়। খোদা তোমাদের হেফাজত করুক। আশা করি খোদা তোমাদের অপরাধগুলো মাফ করে দেবে। তোমরা তোমাদের পিতা ও ভাইয়ের উপর জুলুম করেছ, আমি সেটা ভুলে গেছি। আশা করছি আব্বা যেন সেটা ভুলে যাবেন।
তারা গমের মূল্য পরিশোধ করবার পর কোনো এক ফুরসাতে গমের ভেতরে তাদের দেয়া মুদ্রাগুলো আবার রেখে দেবেন। আমি পরবর্তীতে সেই মূল্য পরিশোধ করব।
আদেশ শিরোধার্য, গোস্তাকি মাফ করবে। কি হলো খোদা নবীর যে ভাইদের কাছে নিজের পরিচয় গোপন করলেন?
তাদের এখনই জানা উচিত নয়, পরবর্তীতে সময় মতো ফাঁস করব।
জি জনাব।
তাদের কাছ থেকে মুদ্রা গ্রহণ করে তা আবার লুকিয়েও রাখছেন। কেন তাদেরকে প্রথমেই বিনামূল্যে গম দিচ্ছেন না?
তারা যখন বাড়ি ফিরে থলের মধ্যে মুদ্রাগুলোকে দেখবে তখন তারা কৌতূহলী হয়ে উঠবে। সেটার কারণ জানতে হয় তারা আসবে, নতুবা বিনামূল্যে গম নিতে মিশরে আসবে।
আপনি তো পিতার জন্য অনেক ব্যথিত। আপনি বেনিয়ামিনের জায়গায় পিতাকে কেন আসতে বললেন না?
তা ঠিক না, আব্বাজান আমাকে দেখা মাত্র চিনে ফেলবে, আর ভাইয়েরা আমার সাথে কি করেছে তা সে জেনে ফেলবে।
বুঝে ফেলুক, তাদের মিথ্যাগুলো প্রকাশ হবে। কি সমস্যা তাতে?
যদি আব্বাজান জানে তাহলে ভাইদেরকে অভিশাপ দেবে, আর খোদার নবীর অভিশাপে আমার ভাইয়েরা একদম ধ্বংস হয়ে যাবে। আর তোমাকে তো আমি বলেছি তারা অপরাধ করে তওবা করে না।
আপনি কি চাইছেন? ইয়াকুব নবী আপনার বিচ্ছেদে এইভাবে কষ্ট পাবে?
না, আমি অবশ্যই তাদেরকে তওবা করতে বাধ্য করব। খোদা তাআলা যদি তাদের ক্ষমা করেন তাহলে আব্বা যেন তাদেরকে ক্ষমা করে দেবেন।
আপনি কিভাবে তাদের তওবা করতে বাধ্য করবেন?
পরবর্তীতে জানতে পারবে। বেনিয়ামিনকে সে কারণে মিশরে চাইছিলাম আমি। আশা করছি যেভাবে চাইছি ঠিক সেভাবেই হবে।
কেন জানি না মনে হচ্ছে আজিজে মিশরকে কোথায় যেন দেখেছি। তোমাদের কারো কাছে পরিচিত মনে হয়নি?
হ্যাঁ, মনে হচ্ছে। আমার মনে হচ্ছে আজিজে মিশর ভেড়া চড়াতে এর আগে কয়েকবার মরুভূমিতে গিয়েছিল।
সত্যি বলতে কি লাভি, আমারও মনে হচ্ছে আমি যেন তাকে কোথায় দেখেছি।
চলো যাই, তোমাদের গমগুলো হস্তান্তর করি।
এইটা আবার কি জনাব মিনিসাবু?
হ্যাঁ, এটা তোমাদের হাদিয়া। এই আটা সফরের সময় ব্যবহার করবে, বুঝলে? খামির বানিয়ে রুটি তৈরি করতে পারো তো নাকি? হ্যাঁ,
অসংখ্য শুক্রিয়া আপনাকে, অসংখ্য শুক্রিয়া।
শুক্রিয়া।
আচ্ছা, আব্বাজান কি আমাদের সাথে বেনিয়ামিনকে মিশরে আসার অনুমতি দেবেন?
ইউসুফের বিষয়ে যে তিক্ত অভিজ্ঞতা হয়েছে তাতে মনে হয় না অনুমতি দেবেন।
অনুমতি না দেওয়ারই কথা। আমরা তো আমাদের ভাইয়ের সঙ্গে খারাপ কাজ করেছি,
এমনকি তওবা পর্যন্ত করিনি। যদি তওবা করতাম আব্বাজান হয়তো অনুমতি দিতেন।
উপায় নেই, পরবর্তী সফরে যেভাবেই হোক বেনিয়ামিনকে আমাদের সাথে নিয়ে আসতে হবে, না হলে আমরা আর গম পাবো না।
যত সব ভার আমি, তুইও তো খোদাদের একজন। আমুন ও অন্যান্য খোদাদের ইবাদতখানায় দেখতে আসতে বাধ্য হতাম, তাদের সম্মুখে দাঁড়াতাম যেন কথা বলতে পারি। কিন্তু ইউসুফ নিজের কামরায় অথবা যে কোনো জায়গায় বসে তোমার সাথে কথা বলতে পারত।
কয়েকদিন পূর্বেও একাকিত্ব বোধ করতাম, কিন্তু এখন অনুভব করি আমার দেহ জুড়ে তুমি আছো। আজ আমার পুরো একাকী অবস্থায় যেখানে কেউ আমার পাশে নেই, সেখানেও আমি অনুভব করতে পারছি তুমি আমার কিনারায় রয়েছ। আমি জানি না তুমি কে বা কি, এও বলতে পারছি না তোমার প্রতি ঈমান এনেছি, কিন্তু অনুভব করতে পারছি তুমি আমার পাশেই রয়েছ, সর্বক্ষণ আমাকে নজরে রাখছ। শুধু চিন্তা করছি আবার না একাকী হয়ে যাই আমি। হে ইউসুফের খোদা, তোমার কাছে আমার একটাই চাওয়া, আমাকে ত্যাগ করো না। আমি একাকিত্ব ও নির্বাসনকে ভয় পাই, আমি একাকিত্ব ও নির্বাসনকে ভয় পাই।
সে পুরোপুরি একাকিত্ব এবং অন্ধত্বের সাথে অভ্যস্ত হয়ে গেছে।
জানো, এখন আমি ধারণা করছি তুমি ইউসুফের সাথে কথা বলছো না, ইউসুফ তোমার সাথে কথা বলছে, এবং তুমি তাকে দেখছো। সে এখন তোমার আঙিনায়। যখন তুমি আমার কিনারায় থাকো, তখন অনুভব করি ইউসুফও আমার কিনারায় রয়েছে। আমরা দুজনই তোমার আঙিনায় বিচরণ করছি। শুক্রিয়া, শুক্রিয়া, তুমি আমাকে দেখে রাখছো, অন্ধকার রজনীকে আলোকিত করছো। এই রজনীগুলোতে কোনরূপ ভয় ভীতি ছাড়াই আমি ঘুমোতে পারছি। অনুভব করছি তুমি সর্বদা জাগ্রত এবং আমাকে সব সময় দেখে রাখছ। এই সময়গুলোতে তুমি আমার একমাত্র সহায়।
নবীর পরিবার অপেক্ষা করছে।
ওরা কেন এত দেরি করছে? ওদের তো এতদিনে চলে আসার কথা।
কোনো কিছু ঘটল না তো?
তুমি কি কোনো আশার কথা শোনাতে পারো না?
কান্না করো না বাবা, তোমার পিতা নিশ্চয়ই তাড়াতাড়ি ফিরে আসবে।
তারা কেন দেরি করছে? ক্যানানবাসী তো গতকালই চলে এসেছে।
কেন ধৈর্য ধরলে না একসঙ্গে ফিরে আসতে?
আমরা জানতে পারছিলাম না কতদিন দেরি হবে। কয়েকদিন সবুর করতে পারতাম, কিন্তু যদি না আসে?
হে পরওয়ারদিগার, কেনানবাসীকে যেভাবে আনন্দিত করেছ তেমনি আমার সন্তানদের ফিরে আসার মাধ্যমে আমার গোত্রকেও আনন্দিত করো।
না, তাহলে আসুন, আজকের যুগে মানুষের মধ্যে ইসলাম থাকবে না, এটা আল্লাহর নবী বলে দিয়েছেন। নাম্বার 2, আল্লাহর নবী বলেছেন ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসূল। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোরআনের পাঠ হবে, কোরআনের তেলাওয়াত হবে, কোরআন মসজিদে থাকবে, কোরআন মাদ্রাসায় থাকবে, কোরআন প্রত্যেকটি মানুষের বাড়িতে বাড়িতে থাকবে। আছে কিনা? এই বাবা এদিকে খেয়াল করো, এদিকে খেয়াল করো। কোরআন মানুষের প্রত্যেকটি মানুষের বাড়ি আছে কিনা? আছে কিনা? প্রত্যেকটি মসজিদে আছে কিনা? প্রত্যেকটি মাদ্রাসায় আছে কিনা? প্রত্যেকটি মানুষ কোরআন পড়ার চেষ্টা করতেছে কিনা? এই কোরআন শুধুমাত্র ওই কাগজের পাতায় লেখা থাকলে হবে না। আল্লাহর নবী কেন বললেন কোরআন তেলাওয়াত হবে, কোরআনের পাঠ হবে, কিন্তু কোরআনের বাস্তবায়ন কোথাও হবে না। শুধু তাই নয়, নবীজি বলেছেন মানুষের এই যে হালকম আছে, হালকমের নিচেই কোরআনটা নামবে না। কোরআন পড়বে, কোরআন পড়ার পরে তার যে একটা পরিবর্তন, এটা তার মধ্যে আসবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। নিশ্চয়ই কোরআন তেলাওয়াত, কোরআনের জিকির মানুষের আত্মার পরিতৃপ্তি হয়, শান্তি পায়। কিন্তু কিছু মানুষ আছে কোরআন শোনে, কোরআন পড়ে যায়, তৃপ্তি হয় না, স্বাদ পায় না। বরং কিছু মানুষ আছে মুসলিম হওয়ার পরেও সে কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ভালো লাগে না। তার প্রমাণ এবার আসুন, গত 3 দিনের সংবাদ লক্ষ্য করুন। গত 3 দিনের সংবাদ, আমাদের বাংলাদেশের কুষ্টিয়া জেলার কুমারখালী কয়া গ্রাম, এই কয়া গ্রামের আপনার হচ্ছে একটা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, তার নাম সালেহ আহমেদ। ইনি গত কয়েকদিন আগে তাদের শিক্ষক শিক্ষিকাদের সাথে আপনার আমার নবীকে একটা কুরুচিপূর্ণ মন্তব্য করেছে। আমি কেন বললাম, বাস্তবতার সাথে মিলিয়ে দিচ্ছি। তার নামের মধ্যে পাওয়া যাচ্ছে সে একজন মুসলিম। কথা বলবেন না, তার নামের মধ্যে কি পাওয়া যাচ্ছে কথা বলুন? মুসলিম। সে আল্লাহর নবীকে কি বলেছে? আল্লাহর নবীকে বলেছে সে একজন, বলা যাবে না, আমি মুখে উচ্চারণ করতে পারবো না, অসম্ভব, এটা আল্লাহর নবীর ব্যাপার, আমি বলতে পারবো না। যেই নবীর চরিত্র নিয়ে তৎকালীন সময়ের মুশরিকরা, কাফেররা, আবু জাহাল, উতবা, সাইবা, মুগিরা কথা বলতে সাহস পায়নি। নবীর চরিত্র নিয়ে পূর্বের কোন কাফেররা কথা বলেনি, আর আজকের এক শ্রেণীর শিক্ষক নামের কলঙ্ক নাস্তিক এই ব্যক্তি পুলিশের হ্যান্ডওভারে চলে গেছে, বাইরে থাকলে তো মার খাবে, ওর বেঁচে থাকার কোনো অধিকার নাই আর। কারণ প্রত্যেকটি স্কলারদের একমত, নবীকে যে ব্যক্তি গালি দেবে সে ব্যক্তির বেঁচে থাকার কোনো অধিকার নাই। আজকে যদি বাংলাদেশ ইসলামিক স্টেট হতো, ওর ফাঁসি কার্যকর 24 ঘন্টার মধ্যে হয়ে যেত। কথা বলুন ঠিক কিনা? নবীর চরিত্র নিয়ে কথা বলার সাহস কি করে পাই? অমুসলিমরা বললে সেটা একটা ভিন্ন কথা। আপনারা অনলাইনে দেখবেন, আমি যে কথা বললাম বাস্তবতার প্রমাণ দেখবেন, সার্চ দিলেই পাবেন, এটা ভাইরাল হয়ে গেছে। আজকে পুলিশের হেফাজতে রয়েছে, যদি পুলিশের হেফাজতে না যেত তাহলে এর খবর ছিল। কথা বলুন ঠিক কিনা? তাহলে আমি কেন বললাম ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসূল, কোরআনের পাঠ থাকবে, কোরআনের তেলাওয়াত থাকবে, হলকুমের নিচেই নামবে না, কোরআনের বাস্তবায়ন কোন জায়গায় থাকবে না, কোরআনের বাস্তবায়ন কোন জায়গায় থাকবে না। এই জন্য কোরআন মসজিদে রাখলে হবে না, কোরআন ঘরে ঘরে রাখলে হবে না। অনেকে স্লোগান।